দোয়ায়ে কুনুতের স্থলে সূরা ফাতিহা বা তাশাহুদ পড়লে সেজদায়ে সাহু ওয়াজিব হয় না। ভুলে সূরা ফাতিহার স্থলে তাশাহুদ পড়লে সেজদায়ে সাহু ওয়াজিব হবে। মাসবুক ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেললে সেজদায়ে সাহু ওয়াজিব হবে। ইমামের জন্য যেসব নামাজে কিরাত চুপি চুপি পড়া ওয়াজিব, তাতে যদি ইমাম ছোট তিন আয়াত পরিমাণ উচ্চ স্বরে পড়ে বা উচ্চ স্বরে নামাজে তিন আয়াত পরিমাণ চুপি চুপি পড়ে, তাহলে সিজদায়ে সাহু ওয়াজিব হবে। ফরজ নামাজের প্রথম বৈঠক না করেই যদি তৃতীয় রাকাতের জন্য দাঁড়াতে উদ্যত হয় এবং শরীরের নিচের অর্ধেক সোজা হওয়ার পূর্বে বসে পড়ে, তাহলে সিজদায়ে সাহু করতে হবে না। আর নিচের অর্ধেক সোজা হয়ে গেলে আর বসবে না। তৃতীয় বা চতুর্থ রাকাত পড়ে শেষ বৈঠকে সেজদায়ে সাহু করবে। সোজা হয়ে দাঁড়ানোর পর বসে তাশাহুদ পড়লে গুনাহগার হবে, তবে নামাজ হয়ে যাবে এবং সেজদায়ে সাহু করতে হবে। সুন্নত বা নফল নামাজের প্রথম বৈঠক না করে ভুলে উঠে গেলে তৃতীয় রাকাতের সেজদা না করা পর্যন্ত আসলে বসে যাবে। আর তৃতীয় রাকাতের সিজদা করার পর স্মরণ এলে বসবে না, চার রাকাত পূর্ণ করে বসবে এবং এই উভয় অবস্থায় সেজদায় সাহু করলে নামাজ হয়ে যাবে। ফরজ নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পর ভুলে দাঁড়িয়ে গেলে শরীরের নিচের অর্ধেক সোজা হওয়ার পূর্বে বসে পড়লে সিজদায় সাহু করতে হবে না। আর নিচের অর্ধেক সোজা হয়ে গেলেও বসে যাবে। এমনকি ওই রাকাতে সিজদা করার আগ পর্যন্ত স্মরণ এলেও বসে পড়বে এবং বসে সাথে সাথে সাজদায় সাহু করবে। আর যদি ওই রাকাতে সেজদা করার পর স্মরণ হয়, তাহলে আরো এক রাকাত মিলাবে। প্রথম দুই বা চার রাকাত ফরজ এবং শেষ দুই রাকাত নফল হবে। এ অবস্থায় সিজদায় সাহু করতে হবে। আর যদি ওই রাকাতে সালাম ফিরায় এবং সেজদায় সাহু করে, তাহলে নামাজ হবে, কিন্তু অন্যায় হবে। এ অবস্থায় প্রথম দুই বা চার রাকাত ফরজ হবে এবং শেষের এক রাকাত বৃথা যাবে। শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পূর্বে ভুলে উঠে গেলে শরীরের নিচের অর্ধেক সোজা হওয়ার পূর্বে বসে পড়লে সেজদা সাহু করতে হবে না। আর এক রাকাতে সেজদা করার আগ পর্যন্ত স্মরণ এলেও বসে পড়বে এবং সেজদায় সাহু করবে, কিন্তু আর এক রাকাতে সেজদা করে ফেললে আর বসবে না, বরং আরো এক রাকাত মিলাবে এবং শেষে সেজদায় সাহু করবে না। এ অবস্থায় সব রাকাত নফল হয়ে যাবে, ফরজ পুনরায় পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে সিজদায় সাহু মানে ভুলের সিজদা নামাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজের বিষয়। এই জন্য আমরা চেষ্টা করবো অবশ্যই আমাদের নামাজকে যদি সহি করতে হয়, আমাদের নামাজকে যদি শুদ্ধ করতে হয়, সিজদায় সাহু অবশ্যই প্রদান করতে হবে। সিজদায় সাহু না করলে আপনার নামাজ কখনো সঠিক হবে না, নামাজ ভঙ্গ হয়ে যাবে। এই জন্য আসুন আমরা নামাজে ভুল হলে আমরা এই সহজ সিজদার নিয়ম কানুনগুলো আমরা মেনে চলবো। আমিন।